দেখেন ভাইয়া, আপনি এমনটা করেন না ভাইয়া, ভাইয়া ভাইয়া দেখেন দেখেন ভাইয়া, ভাইয়া ভাইয়া আপনি এমনটা করেন না প্লিজ।
দাঁড়া, খোল, এটা খোল।
ভাইয়া দেখেন আপনি
চলো,
বাড়িতে কেউ আছে?
কে আবার আসলো?
কেউ আছেন? দরজাটা একটু খুলবেন?
কে?
ভাইয়া আমি সাহায্যের জন্য আসছি, একটু দরজাটা খোলেন না। আমার আম্মু অনেক অসুস্থ, ভাইয়া প্লিজ একটু দরজাটা খোলেন।
আ,
ভাইয়া আমি সাহায্যের জন্য আসছি, আমাকে একটু সাহায্য করবেন? আমার আম্মু না অনেক অসুস্থ।
তাই? বাড়ি কোথায় আপনার?
জি ভাইয়া, আমি এই যে পাশের বস্তিতে থাকি।
আ, আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন।
না ভাইয়া, ভেতর আসা লাগবে না, আপনি এইখানে আমার।
না না সমস্যা নাই, আসেন ভিতরে আসেন, আসেন আসেন আমার সাথে আসেন।
ভাইয়া কোথায় নিয়ে যাইতেছে?
আরে আসেন, সমস্যা নাই, আসেন আসেন আসেন
আল্লাহ, ভয় লাগতেছে, অচেনা অজানা একটা বাড়িতে।
আসো আসো,
জি ভাইয়া এখন না ভাইয়া, এখানে ঠিক আছি।
বসো এখানে। আরে সমস্যা নাই, বসো বসো।
ভাইয়া আপনি যদি পারেন তাহলে কিছু সাহায্য করেন, আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো এখানে।
না ভাইয়া, বসা লাগবে না।
কি হয়েছে তোমার আম্মা?
এই যে রিপোর্ট আছে, আমার আম্মু অনেক অসুস্থ, আমার অনেক টাকা লাগবে।
চলো দেখি আমি। বসো তুমি এখানে বসো।
না ভাইয়া, বসা লাগবে না আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিব, এখানে বসো বসো না তুমি বসো, সমস্যা নেই, বসো বসো বসো।
না ভাইয়া, বসা লাগবে না।
আরে বসো না, আরে বসো।
আরে ভাইয়া,
হ্যাঁ, কত টাকা লাগবে বলছে ডাক্তার?
ডাক্তার বলছে অনেক টাকা লাগবে ভাইয়া, তাড়াতাড়ি দেন না।
তাই?
জি, আমার আরো অনেক জায়গায় যাইতে হবে ভাইয়া।
উম, তোমার বাড়ি বলছো বসে থাকো না, ভাই বোন কজন তোমরা?
জি, আমি একাই।
ও, তোমার আব্বা তো নাই না?
না
হুম, বউ তো বাসায় নাই। দেখতে হন তো খুব সুন্দর মনে হইতেছে, বস্তির ফুল, গ্রামটা লইয়া দেখতে হয়।
ভাইয়া, একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ বলছিলে কতজন টাকা লাগবে বলছিলে?
আসলে আমার অনেক টাকা লাগবে, আপনি যা পারেন তাই আমাকে দেন, আমি আরো জায়গায় যাব।
ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ই করো, তুমি আমার সাথে রুমে চলো, আমি টাকা দিতেছি।
না ভাইয়া, আমি এখানে ঠিক আছি।
আরে আসো রুমে, রুমে যাই টাকাটা দেই।
না, আপনি টাকাটা নিয়ে আসেন, আমি এখানে বসে থাকি।
আরে তুমি বুঝতেছো না, তুমি আসো আমার সাথে আসো, আমি রুমে গেলে টাকা দিব, আসো।
না ভাইয়া, আপনি নিয়ে আসেন টাকাটা।
আরে যত টাকা লাগে আমি দিব, সমস্যা চিন্তা করো না।
আরে ভাইয়া,
তোমার চিকিৎসা চিকিৎসা টাকা লাগবে তো আমি দিব, সমস্যা না, আসো।
আপনি নিয়ে আসেন টাকাটা ভাইয়া আমার।
আরে তুমি আসো আমার সাথে।
ভাইয়া আপনি নিয়ে আসেন।
তোমার আম্মার জন্য চিকিৎসা টাকা লাগবে না?
জি
তোমার আম্মার চাও না তুমি বাঁচাইতে?
জি।
আচ্ছা তাহলে আসো আমার সাথে।
আপনি নিয়ে আসেন না, আমি এখানে বসে।
আমি বলছি তো তোমার টাকা দিব, আসো, কোনো ভয় নেই, বাসায় কেউ নেই, সমস্যা নেই, কেউ কিছু সমস্যা নেই, তুমি আসো আমার সাথে আসো। আরে আসো না, আরে আসো, আরে আসো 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 আসো, আরে আসো, সমস্যা নেই, বসো।
আসলে ভাইয়া আপনি এমন করতেছেন। আরে ভাইয়া, ভাইয়া আমি যাব।
শোনো, তোমার টাকা যা লাগে আমি দিব, সমস্যা নাই, বুঝছো?
ভাইয়া তাহলে একটু তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন, আমি বাসায় যাব, আমার আম্মু অনেক অসুস্থ।
এত তাড়া কিসের তোমার? তাড়া দেখাই লাভ নাই। শোনো,
ভাইয়া আমার আরো জায়গায় যাইতে হবে। আর আমার আম্মু।
আরে কোথাও যাওয়া লাগবে না, আমি যে টাকা দেবো সে টাকা দিয়ে তোমার চলে যাবে
ভাইয়া তাহলে দেন, আমি বাসায় চলে যাব, আমার আম্মু চিন্তা করতেছে।
এখন।
ভাইয়া আপনি এমন করেন না, দেখেন আমার আম্মু অনেক অসুস্থ।
আরে শোনো,
ভাইয়া
সবই ঠিক আছে, তোমার না খুব ভালো লাগছে আমার।
ভাইয়া আপনি এমন করেন না প্লিজ ভাইয়া, আপনি আমার ছাইড়া দেন।
চুপ থাকো, কি খালি বারবার ভাইয়া ভাইয়া করতেছো। শোনো আমার কথা শোনো, তোমার হাতটা না অনেক সুন্দর।
ভাইয়া দেখেন আপনি এরকমটা করেন না, দেখেন প্লিজ।
দেখি তোমার একটু চেহারাটা একটু দেখি না।
না ভাইয়া দেখেন প্লিজ, আপনি এমনটা করেন না ভাইয়া।
তুমি যে এইগুলাই করতাছো কেন করতাছো? ন্যাকামি করার দরকার আছে? তোমার বলছি না তোমার টাকা পয়সা যা লাগে আমি দেবো,
ভাইয়া আমি কিন্তু চিল্লাবো আপনি এরকম করলে।
তুমি শুধু খালি আমার একটু খুশি করে দাও, তোমার যা লাগে আমি দেবো, সমস্যা নেই।
ভাই দেখেন, দেখেন ভাইয়া আমি আপনার দুটো হাত ধরি ভাইয়া, আপনি এরকমটা করেন না ভাইয়া।
তুমি এখানে চিল্লালে কেউ শুনবে না, কারণ আমার বাসা একদম বিল্ডিং এর ছাদে, এখানে কেউ আসেও না সহজে, আর এখানে আওয়াজও কোথাও আশেপাশে কোনো বিল্ডিংও নেই যে কেউ শুনবে পাশ থেকে, বুঝতে পারছো?
ভাইয়া দেখেন আমি আপনার পা দুইটা ধরি ভাইয়া, আমার এত বড় সর্বনাশ করেন না ভাইয়া।
আর বাসায় কেউ নাই।
ভাইয়া দেখেন আমি আপনার পা দুইটা ধরি ভাইয়া, আপনি এমন করেন না ভাইয়া।
শোন, আমি তোরে যেটা বলি, তুই আমার একটু সময় দে, একটু আপোষে আয়, তোর যা লাগে আমি দিব, সমস্যা নাই। তোর টাকা লাগবে তো টাকা আমি দিব তো, বলছি তো।
দেখেন ভাইয়া আমার এত বড় সর্বনাশ করেন না ভাইয়া, আমি তো আপনার ছোট বোনের মতো ভাইয়া।
দৌড় খালি কথা কেন কেন বাজাইতেছস?
ভাই আমার টাকা লাগবে না, আমার যাইতে দেন
আমি যেটা বলছি টাকা লাগবে না, তুই কিনা আমি বলে যাইতে পারবি?
ভাইয়া।
বল, যাইতে পারবি? এনে আমি না চাইলে কিছুই হইব না।
ভাইয়া দেখেন আপনি এরকম করেন ভাইয়া, দেখেন আমি আপনার পা দুইটা ধরি ভাইয়া, আপনি এরকমটা করেন না
শোন, তুই আমার একটু সময় দে। বুঝছি, মানে সোজা আঙ্গুলে ঘি উঠবো না, তোর এত আপোষ করে কইতাছি, এত ভালোভাবে কইতেছি, বুঝতেছ না, ঠিক না?
ভাই, আমার হাত ছাড়েন ভাইয়া, এটা কি করতেছে দেখেন ভাইয়া, আপনি এমনটা করেন না ভাইয়া।
দাঁড়া,
ভাইয়া ভাইয়া দেখেন, দেখেন ভাইয়া, ভাইয়া ভাইয়া আপনি এমনটা করেন না প্লিজ ভাইয়া।
খোল, এটা খোল।
দেখেন আপনি ভাইয়া দেখেন, দেখেন আপনি প্লিজ এমন করেন না ভাইয়া।
আরে শোন, এনে বল।
ভাইয়া দেখেন আপনি প্লিজ এমন করেন না ভাইয়া।
ভাইয়া আজকে আপনি যা করলেন এটা একদম ঠিক করলেন না ভাইয়া।
শোন, আমি তোরে বলি, এনে বয়, এনে বয়, বয়, এনে বয়।
ভাইয়া আপনি আমার হাত ছাড়েন। আমি আমি আপনার কাছে এটা আশা করি না ভাইয়া। আজকে আমার মা অসুস্থ বিধায় আমি মানুষের ধারে ধারে ঘুরতেছি কিছু সাহায্যের জন্য। আপনি আমার এই অসহায়ের সুযোগ নিয়ে এরকম একটা কাজ করবেন ভাইয়া, আমি কখনো কল্পনা করিনি। ভাইয়া আমি গরিব মানুষ, আমি হয়তো আপনাদের অনেক টাকা পয়সা আছে, আপনাদের সাথে পেরে উঠবো না, তার জন্য আমি কিছু করতে পারবো না।
এই চুপ, নীতি কথা বাদ দে।
কিন্তু
শোন, কিছু টাকা দিতেছি, এগুলো নিয়ে পড়।
আপনার কোনো টাকা পয়সা আমার লাগবে না ভাইয়া। আমি যদি আপনাকে মাফ আমি যদি আপনাকে মাফ করি, আল্লাহ কখনো আপনাকে মাফ করবে না।
আরে জ্ঞান জ্ঞান করিস না, যা তো ধর।
দেখেন কথাটা মিলাই নিয়ে।
আচ্ছা শোন, তোর আমি কিছু টাকা দিতেছি, কিছু টাকা নিয়ে যা। শোন, উফ, আহ, অনেকদিন পর একটু শান্তি পেলাম।